হিন্দু না মুসলমান?
হিন্দু।
তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। তোমার নাম কি?
নাম জানে না।
তোমার নাম বলো, তুমি নাম জানো, সত্যি কথা বলো, তোমার নাম কি? বলো, তাড়াতাড়ি বলো, তোমার নাম কি? তোমার নাম কি বলো?
নাম নীলা।
তোমার নাম নীলা। আচ্ছা, তুমি যে তামান্নার সাথে কতদিন ধরে আছো? কত বছর?
৫ বছর।
5 বছর। থাকো কোথায়?
পরিস্থান।
হ্যাঁ,
পরিস্থান।
গুলিস্তান?
পরিস্থান।
পরিস্থান। এটা কোথায়? পরিস্থান কোথায়? বাংলাদেশে না অন্য দেশে?
বাংলাদেশে।
বাংলাদেশে?
না।
বাংলাদেশে না?
না।
আচ্ছা, তুমি কি একাই থাকো না আর কেউ আছে?
আমার মা বাবা সবাই আছে।
এর সাথে কয়জন থাকো? তুমি একা থাকো না আর কেউ আছে এর সাথে? রুগীর সাথে তুমি একা থাকো?
একা।
আচ্ছা, এটা বাড়ির পাশে পুকুর আছে, পুকুরে যেতে চাই। তোমরা কি পুকুরে থাকো? জোরে বলো।
জি।
আচ্ছা, তো এটা ধরছো কেন? তামান্নাকে ধরছো কেন?
আগে ফুল আনতে যাইতো।
ফুল আনতে যেত, তারপর?
ফুল আনতে যাইতো, সবসময় ফুল আনতে যাইতো,
জোরে বলো, জোরে।
সবসময় ফুল আনতে যাইতো।
তো ফুল আনতে গেছে, তারপর তার ধরছো কেন সেটা বলো, কি জন্য ধরছো?
ফুল আনতে একটা গাছ আছিল,
হুম
এই গাছটা পড়ার পরে আমি এটার মাঝে তাই এটার মাঝে সবসময় টাকা দিয়ে ফুল আনতে গেছিল।
হুম আচ্ছা, হাত মুঠ করে রাখো, তুমি রোগীর হাত মুঠ করে রাখো। আচ্ছা, তো তারপরে
তারপর আমি হেঁটে ধরছি,
ধরার পরে কি কি ক্ষতি করছো?
পেট ভেজতেছি, পেট ভেজতেছি,
হ্যাঁ, পেট বিষ মানে পেটে ব্যথা। আর কি করছো?
মাথা ব্যথা দিছি,
আর কি করছো?
শরীর অসুস্থ হইলে হাত পা ব্যথা করতেছি,
শরীর অসুস্থ হলে হাত পা ব্যথা করে?
ব্যথা দিছি।
ও, এমনি শরীর অসুস্থ হলে, শরীর অসুস্থ হলে তখন হাত পা ব্যথা দাও।
জি।
আর কি করছো?
আর পায়খানা কঠিন করছি।
পায়খানা মানে কষা করছো?
জি।
আর কি করছো?
আর কিছু করছি না।
তোমার কোনো ক্ষতি করেছে? বলো, তোমার কোনো ক্ষতি করেছে?
করছে।
কি ক্ষতি করেছে?
ফুল আনতে চাইছে, পরে একটা ফুল ছিঁড়ে লাইছিল।
গাছের ফুল ছিল ছোট মানে, তখন এর বয়স কত ছিল? এখন বয়স?
এখন 10। 5 বছর আগে, তাহলে তখন তার বয়স ছিল 5 বছর। তো 5 বছরের মানুষ কি কিছু বোঝে? আর ওই গাছে যে তুমি থাকো এটা তো জানে না, তাই না? জানে?
না।
তাহলে কে দোষ? আর ফুল গাছ তো তোমরা লাগাওনি, তাই না? লাগাইছ?
না, হিন্দু বাড়ি আছিল।
হিন্দু বাড়ি? হিন্দু বাড়ি, ও আচ্ছা। ফুল ছিঁড়েছে তারপরে কি একজন মানুষকে কষ্ট দিতে হবে? তোমরা কি ফুল দিয়ে পুজো করো?
না।
কি কি করো ফুল? ফুল
বলতে আমার ধর্মের মানুষ বোঝা দেয়।
তোমার ধর্মের মানুষ পুজো দেয়, তো তুমি কি পুজো দাও?
না।
আচ্ছা, এখন তুমি কি করতে চাও বলো? আর বন্দি করবো না মেরে ফেলবো নাকি চলে যাবো? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। বন্দি করবো না মেরে ফেলবো নাকি চলে যাবো? কথা বলো তাড়াতাড়ি।
আমি যাইতাম মা।
যাবা না? তাহলে কি বোতলে ঢুকবা নাকি মেরে ফেলবা?
হুম।
বোতলে ঢুকবা নাকি মেরে ফেলবা? না মেরে ফেলবো তোমাকে। যদি না যাও, একে যদি না ছাড়ো, তাহলে তুমি বোতলে ঢুকো, বোতলে ঢুকলে বেঁচে থাকতে পারবে, আর তাহলে তোমাকে জবাই করে দিই। বলো তাড়াতাড়ি বলো, কি করবো?
যাইতাম মা।
যাবা না?
হুম।
আচ্ছা, তাহলে দেন একটা বোতল দেন। কি বোতলে ঢুকবা না, ঢুকবা নাকি জবাই করে দেবো? তুমি যেটা বলবা সেটা বলো। তোমাকে বোতলে ঢুকাবো নাকি মেরে ফেলবো?
বোতলে ঢুকে এলেন।
বোতলে ঢুকবা? সত্যি? জোরে বলো।
না।
বোতলে ঢুকবা না?
না।
তাহলে মেরে ফেলি।
না।
তাহলে
জামুগা।
কদিন পরে আসবা?
আমার মা বাবা যেটা কইতে
তাহলে মা বাবা কি বলে?
না যাইতাম।
মানে খাইতে নিষেধ করে? তাহলে তো তোর মা বাবাকে ধরে নিয়ে এসে মেরে ফেলতে পারে আমি তো দেখো।
এরা মাইরা লাইলি ভালোইব।
হ্যাঁ, তার মা বাবাকে মেরে ফেললে ভালো হবে? হ্যাঁ, মুখে বলো, মা বাবাকে মেরে ফেললে ভালো হবে?
এরাই আমার খারাপ বানাইছে।
আর মা বাবা খারাপ বানাইছে?
যে
মা বাবা কি সন্তানকে খারাপ বানায়?
এরাই খারাপ ধর্মের আর দেবতারা কি যাইব।
কি বলে? জোরে বলো।
এরাই খারাপ ধর্মের আর দেবতারা কি যাইব।
ও আচ্ছা, তারা নিজেরা তো খারাপ। ও আচ্ছা, তো তোমার ভালো কি শেখাবে? তাহলে তুমি ই করো, মুসলমান হও, মুসলমান হয়ে আমার জিনের কাছে থাকো।
মুসলমান হইলে মাইরা লাইব আমার মা।
না, আমার জিনের কাছে থাকবা, আমার জিনের কাছে থাকবা, তোমার কেউ কিছু করতে পারবে না। আর নাহলে মুসলমান বা হও, মুসলমান হওয়ার পর তোমাকে বোতলে রেখে দিই, তাহলে আর কিছু করতে পারবে না। থাকবা বোতলে? মুখে বলো, বোতলের ভিতরে ঢুকবা?
জি।
তুমি মানুষের রূপ ধারণ করবা যাতে এই মেয়েটা, কি নাম, তামান্না, তামান্না যাতে বোতলের ভিতরে তোমাকে দেখতে পারে, ঠিক আছে?
কিন্তু আমার মা বাবার দ্বারা যেমন আর না যেতে পারি।
আচ্ছা ঠিক আছে। মানে তুমি বোতলের ভিতরে থাকো, তোমার মা বাবা তোমাকে কিছু করতে পারবে না, ঠিক আছে? মুখে বলো, ঠিক আছে?
জি।
তুমি মানুষের রূপ ধারণ করবে, ঠিক আছে? যাতে তামান্না তোমাকে দেখতে পারে বোতলের মধ্যে, বুঝছো আমার কথা?
জি।
হ্যাঁ করো, একটু মাথাটা ধরো, বড় করে হা করো, বড় করে হা করো, হা করো, হ্যাঁ বড় করে হা করো, আরো বড়, বোতল ঢোকো, ঢোকার সাথে তো বেহুশ হয়ে যাবে।
বড় করতে হতে পারি না।
তাড়াতাড়ি ঢোকো, ঢুকলেও বেহুশ হয়ে যাবে। তাড়াতাড়ি ঢোকো, তাড়াতাড়ি। চোখ খোলো তো, এদিকে থাকো, চোখ খোলো, এদিকে থাকো। দেখো তো আমাদের কয়জন আছে,
একজন
জোরে বলো, পুরুষ না মহিলা বোতলের ভিতরে?
মহিলা।
কি বলতেছে?
কিছু কনা।
বলে যে তুমি তো আমাকে অনেক কষ্ট দিয়েছো, বলো
তুমি তো আমার অনেক কষ্ট দিয়েছো।
কি বলতেছে?
কিছু কনা।
তোমার শরীরে কয়জন আসছিল, কি কি কথা হয়েছে, তোমার কিছু মনে আছে? নীলাকে চিনো? নীলাকে চিনো?
না।
আলহামদুলিল্লাহ।